يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. فيقولون أنت أبو الناس. সমস্ত মানুষ কিয়ামতের সূর্যের তাপে নিদারুণ কষ্ট নিয়ে। عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يجتمع المؤمنون يوم القيامة.
হযরত আনাস বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন,
يجتمع المؤمنون يوم القيامة,
সমস্ত মুমিন মুমিনা কিয়ামতের দিন সূর্যের নিচে, তাপের নিচে কিয়ামতের দিন অবস্থান করবেন, একত্রিত হবেন। ভয়ঙ্কর এক পরিস্থিতি সেই দিন, যেই দিন সন্তান তার পিতার পরিচয় দিবে না, চিনা সত্ত্বেও, দেখার পরেও মা তার সন্তানকে কাছে নেবেন না, বরঞ্চ পলায়ন করবেন। সকলে একত্রিত হবেন, চিন্তা করবেন, ফেরেশানিতে থাকবেন, একটা সিদ্ধান্তে উপনীত হবেন যে আসলে এই সূর্যের নিদারুণ কষ্ট থেকে কিভাবে বাঁচা যায়, কোথায় গিয়ে আশ্রয় গ্রহণ করা যায়।
فيقولون,
সমস্ত মানুষ কিয়ামতের দিন বলবে,
فيقولون لو استشفعنا، فيقولون لو استشفعنا।
আল্লাহ যদি আমাদেরকে একটা সিদ্ধান্ত দিয়ে দিতেন, এই সূর্যের নিদারুণ কষ্ট থেকে আল্লাহ যদি আমাদেরকে একটা সিদ্ধান্ত দিয়ে দিতেন, হয় আমরা জাহান্নামী হয়ে যেতাম অথবা জান্নাতি হয়ে যেতাম। আমাদের ব্যাপারে একটা মীমাংসা রব্বুল আলামিন করে দিতেন, আমাদের আর কষ্ট সহ্য হচ্ছে না, মাথার মগজগুলো আমাদের টপ টপ, সবার, সকল মানুষের মাথার মগজগুলো টপ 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 করে গলে গলে নাক এবং চোখ দিয়ে, কান দিয়ে পড়তে থাকবে। নিদারুণ কষ্টের ভিতর মানুষগুলো থেকে বলবে,
فيقولون لو اشتفعنا إلى ربنا।
আজকে যদি কেউ থাকতো আমাদের জন্য রব্বুল আলামিনের কাছে সুপারিশ করত, হয় আমাদেরকে জাহান্নামে দিয়ে দেখ অথবা জান্নাতে দিয়ে দেখ, যার যেই পরিস্থিতি, যার যেই অবস্থান হবে, অবস্থান আলোকে তাকে সেখানে দিয়ে দেখ। আর সূর্যের তাপের নিচে দাঁড়ানো আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না।
فيأتون آدم عليه الصلاة والسلام.
তারা সকলে মানুষ, আমরা সকলে কিয়ামতের কঠিন মুসিবতের সময় হযরত আদম আলাইহিস সালামের কাছে সমস্ত মানুষগুলো গিয়ে উপস্থিত হবে। ফায়াতুনা Adam alaihissalam, সকল মানুষগুলো আদম আলাইহিস সালামের সামনে উপস্থিত হবে।
ফায়াকুলুনা আনতা আবুন নাস।
সমস্ত মানুষ কিয়ামতের সূর্যের তাপে নিদারুণ কষ্ট নিয়ে কারো কারো মুখের জিহ্বাটা বের হয়ে নাভি পর্যন্ত চলে আসবে। কেউ এমন ভয়ঙ্কর ঘাম দিবে শরীরের ভিতরে, বুক পরিমাণ ঘামের ভিতরে দাঁড়িয়ে থাকবে। এ অবস্থায় মানুষগুলো পাগলের মতো হযরত আদম আলাইহিস সালামের কাছে চলে আসবে। এসে বলবে, আনতা আবুন নাস, আয় আনতা আবুল বাশার, আপনি তো মানব জাতির আদি পিতা, আপনার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানুষের ধারা, মানুষের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন প্রচলন করেছেন। আপনি মানুষের আদি পিতা, আপনার কাছে এসেছি, আল্লাহর দরবারে আমাদের জন্য সুপারিশ করুন। আল্লাহর কাছে বলুন, আল্লাহ পাক যাতে আমাদেরকে একটা ব্যবস্থা করে দেয়। আর সূর্যের তাপের নিচে আমাদের ভালো লাগতেছে না, ভয়ঙ্কর কষ্ট।
খালাকাল্লাহু, খালাকাকাল্লাহু বিয়াদিহি।
ও আবুল বাশার, মানব জাতির আদি পিতা, আপনাকে রব্বুল আলামিন নিজের হাতে সৃষ্টি করেছেন। হযরত আদম আলাইহিস সালামকে পৃথিবীতে ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করে শামের ভিতরে লেখে, আরব দেশের সৌদি আরবের একটা জায়গা আছে, জায়গাটার নাম হচ্ছে ওয়াদিয়ে মুহাররম। ওই জায়গাতে হযরত আদম আলাইহিস সালামের মাথাবিহীন স্ট্রাকচারটা আল্লাহ রাব্বুল আলামিন ওখানে ফেরেশতাদের মাধ্যমে রেখে দিলেন। দীর্ঘ সময় পরে আল্লাহ রাব্বুল আলামিন স্ট্রাকচার আসমানে উঠানোর জন্য বললেন। তাফসিরের কিতাবের ভিতরে মুফাসসিরিনে কেরামগণ লেখেন, আদম আলাইহিস সালামের মাথার অংশটুকু আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে সৃষ্টি করলেন।
খালাকাকাল্লাহু বিয়াদিহি, ও আবুল বাশার, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে সৃষ্টি করেছেন। হেকমত কি, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মাথার অংশ কেন সৃষ্টি করলেন নিজের হাতে? সমস্ত বনি আদমের মাথার অংশটুকু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন, যাতে করে বনি আদম এই মাথার অংশ দিয়ে পৃথিবীর কোনো গাছ, মাজার, দেব দেবী মূর্তির পায়ে সেজদা না করে রব্বুল আলামিন তার যে কপাল সহকারে মাথার অংশটুকু বানিয়েছে, সেজদায় লুটিয়ে পড়ে রবের কদমে গিয়ে বলবে, সুবহান রব্বিয়াল আলা, রবকে সেজদা দিবে। এজন্য রব এটা বানাইছে নিজে। আমাদের অংশকে বানাইছেন আল্লাহ রাব্বুল আলামিন। খালাকাকাল্লাহু বিয়াদিহি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিজের হাতে সৃষ্টি করেছেন। শুধু তাই করেন নাই আবুল বাশার, ওয়া আসজাদা লাকা মালাইকাতাহু, ফেরেশতাদেরকে, তামাম ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের সমস্ত ফেরেশতাদের সমাবেশ ডেকে বলেছিলেন, আমি আদম বানিয়েছি, আমার আদমকে তোমরা সেজদা করো। সুবহানাল্লাহ। আদমকে সেজদা করো। সমস্ত ফেরেশতাদেরকে আপনাকে সেজদা করার নির্দেশনা দিয়েছেন। ফেরেশতারা আল্লাহ পাকের নির্দেশনা পেয়ে আপনাকে সেজদা দিয়েছিল। এজন্য মুফাসসিরিন কেরামগণ তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, যখন কোনো আল্লাহর গোলাম সিফাতুল মালাইকা অর্জন করে, ফেরেশতাদের মতো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার প্রক্রিয়া, চেষ্টা প্রচেষ্টা করে, তো ওই মানুষটার দাম রব্বুল আলামিনের কাছে জিব্রাইল আলাইহিস সালামের থেকেও কোটি কোটি গুণ বেশি। সুবহানাল্লাহ। আমরা আমাদের মর্যাদা বুঝলাম না। ওয়া আসজাদা লাকা মালাইকাতাহু, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ফেরেশতাদের মাধ্যমে সেজদা করিয়েছিলেন। তামাম ফেরেশতাগুলো, অসংখ্য ফেরেশতা, আসমানে কত ফেরেশতা আছে, পৃথিবীর কোনো কম্পিউটারে ফেরেশতা গোনা সম্ভব নয়। দীর্ঘ একটা হায়াত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন। আসমানে এমন এমন ফেরেশতা আছেন, সৃষ্টির পর থেকে রব্বুল আলামিনের কদমে সেজদা দিয়ে, এক সেজদা দিয়ে রেখেছেন, এখন পর্যন্ত মাথা উঠান নাই। সুবহানাল্লাহ। এত ফেরেশতা আল্লাহ পাক সৃষ্টি করে রেখেছেন। সমস্ত ফেরেশতাকে দিয়ে আবুল বাশার আপনাকে সেজদা করানো হয়েছিল। আপনি আমাদের জন্য একটু সুপারিশ করুন, আল্লাহর কাছে বলুন, এই সূর্যের নিদারুণ তাপের কষ্টে আমরা অতিষ্ঠ হয়ে গিয়েছি, আমাদের আর সহ্য হচ্ছে না, আল্লাহ পাক যাতে আমাদের জন্য একটা ব্যবস্থা করেন দেন। ওয়াআল্লামাকা আসমা কুল্লি শাইইন, ওয়াআল্লামাকা আসমা কুল্লি শাইইন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সমস্ত নামগুলো শিখাইয়া দিয়েছেন। কিয়ামত পর্যন্ত যত সব শব্দ আবিষ্কার হবে, যত ভাষা আবিষ্কার হবে, সব ভাষার জ্ঞান, সব কিছুর নাম আল্লাহ পাক আপনাকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। আমাদের আব্বা আদম আলাইহিস সালাম সব কিছুর নাম। وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة على الملائكة। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সমস্ত নামগুলো শিখিয়ে আর ফেরেশতাদের সামনে উপস্থাপন করলেন। ফেরেশতাদেরকে বললেন, ক্বালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। সূরাতুল বাকারা। আল্লাহ পাক বললেন, দেখো, আমি এই সমস্ত কিছুর নাম তোমাদেরকে জিজ্ঞেস করছি, তোমরা বলতে পারো?
قالوا لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم।
তারা বলল, আল্লাহ, আমরা কিভাবে এই নামগুলোর জানবো? আমাদেরকে এই নাম আপনি শিখান নাই, এই নাম সম্পর্কে আপনার সামনে বলার জ্ঞান আমাদের নাই। আপনি হচ্ছেন হাকিম, আপনি হচ্ছেন প্রজ্ঞাময় জ্ঞানী।
قال يا آدم أنبئهم بأسمائهم।
ও আদম, তুমি ফেরেশতাদেরকে এই নামগুলো বলে দাও। আল্লাহর নির্দেশনার সাথে সাথে ফেরেশতাদের সামনে আদম আলাইহিস সালাম কিয়ামত পর্যন্ত যত কিছু আসবে সব কিছুর নাম আদমের আল্লাহর সামনে বলা শুরু করলো আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। আল্লাহর সামনে সব বলা শুরু করলো কে? আদম আলাইহিস সালাম। আল্লাহ পাক আপনাকে ফেরেশতাদের মাধ্যমে সেজদা করিয়েছেন, আপনাকে সব নাম শিখিয়েছেন। ও আবুল বাশার, আমাদের জন্য এই কঠিন পরিস্থিতি, এই কঠিন মুহূর্তের মধ্যে আমাদের জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করুন, আল্লাহ আমাদের একটা মীমাংসা করে দেখ। আর সূর্যের তাপের নিচে আমাদের ভালো, আমাদের কষ্ট হচ্ছে, আমাদের মগজগুলো নাক এবং চোখ দিয়ে পড়তেছে, আমাদের কারো জিহ্বা নাভি পর্যন্ত নেমে গিয়েছে, আমাদের কোনো গোলাম তার শরীরের ঘাম বের হওয়ার কারণে ঘামের ভিতরে সাঁতার কাটতেছে। ও আদম আবুল বাশার, আর সহ্য হচ্ছে না, আল্লাহকে বলেন আমাদের জন্য একটা ব্যবস্থা করে দিতে। যা হোক, আমাদেরকে জাহান্নামে দিলে জাহান্নামে দিয়ে দেখ, জান্নাত যদি আমাদের নসিব থাকে আমাদেরকে জান্নাতে দিয়ে দেখ, আর সহ্য হচ্ছে না, একটু আল্লাহর দরবারে আপনি সুপারিশ করুন। ফাশফা লানা ইনদা রাব্বিক, ফাশফা লানা ইনদা রাব্বিক। ও আদম পয়গম্বর, আপনি আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করুন। আল্লাহ পাকের কাছে বলেন না একটু বিচারটা শুরু করে দেওয়ার জন্য। হাসরের ময়দানে বিচার শুরু হওয়ার আগে আমরা সবাই হাসরের ময়দানে সূর্যের নিচে প্রায় 50,000 বছর দাঁড়িয়ে থাকবো, এরপরে বিচার শুরু হবে। কত কঠিন মুহূর্ত সেই দিন, কত ভয়ঙ্কর মুহূর্ত। সবাই থাকবো কিনা? আমি থাকবো, সবার থাকতে হবে। কিসের নিচে? আল্লাহ পাক সেই দিন সাত শ্রেণীর লোককে আল্লাহ তার আরশে আজিমের নিচে ছায়াদান করবেন। আল্লাহ সেই সাত শ্রেণীর লোকের অন্তর্ভুক্ত আমাদেরকে করে দেন, আমিন বলেন সবাই। ফাশফা লানা ইনদা রাব্বিক হাত্তা ইউরিহানা, হাত্তা ইউরিহানা মিন মাকানিনা। আদম আবুল বাশার একটু আল্লাহ পাকের দরবারে বলেন না আমাদের জন্য সুপারিশ করার জন্য, আমাদের বিচারটা শুরু করার জন্য, আর সহ্য হচ্ছে না। ফায়াকুলু লাস্তু হুনাকুম, ফায়াকুলু লাস্তু হুনাকুম। হযরত আদম আলাইহিস সালাম বলবেন, না, সুপারিশ আমি করতে পারবো না, আমার দরবার, আমার পক্ষে আল্লাহর দরবারে তোমাদের জন্য সুপারিশ করা সম্ভব নয়। আল্লাহু আকবার। পৃথিবীতে প্রথম নবী এবং রাসূল হচ্ছেন কে? হযরত আদম আলাইহিস সালাম। প্রথম নবী রাসূল কে? আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম, সেই দিন আমরা আদম আলাইহিস সালামের কাছে যাব, আদম আলাইহিস সালাম বলবেন, আমি তোমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না, আমার পক্ষে সুপারিশ করা সম্ভব নয়। ওয়ায়াজকুরু, ওয়ায়াজকুরু জামবাহু, ওয়ায়াজকুরু জামবাহু ফায়াস্তাহি। কেন তোমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করতে পারবো না? তোমরা তো আমারই সন্তান, যেহেতু আমার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা নির্দেশনা দিয়েছিলেন, আমাকে এবং তোমাদের আম্মা হাওয়া আলাইহিস সালামকে বলেছিলেন, খবরদার, ওই যে গন্ধম গাছ দেখা যাচ্ছে, ওই গাছের নিকটে তোমরা যাইবা না, ফল খাওয়া তো দূরের কথা।
ফল খাওয়া দূরের কথা, ওই গাছের নিচেও। এটাকে আদম আলাইহিস সালাম নিজের খেলাফে নবুয়তের শান মনে করেছিল যে আল্লাহ পাক আমার সাথে কি আচরণ করে, কি ব্যবহার করে আমার জানা নাই। আল্লাহ রাব্বুল আলামিন হতে পারে ওই ভুলের কারণে আজকে আমাকেই ক্ষমা করবে না, আমি তোমাদের জন্য আল্লাহর কাছে কিভাবে ক্ষমা চেতে পারি? আজকে আমি আমাকে নিয়ে কি আছি? বিপদে আছি। আচ্ছা বলেন, এখানে একটা চিকন কথা, সেই কথাটা হচ্ছে, আচ্ছা আমি আরও আগে বলেছিলাম, এই উদাহরণটা দিয়েছি, কারো বাড়িতে একাধিক বড়ই গাছ আছে, কুল গাছ। এখন আপনি আপনার সন্তানদেরকে বললেন যে বাড়িতে যে বড়ই গাছ আছে এই বড়ই ফাঁকা পর্যন্ত তোমরা একটা পাড়তে পারবা না। আবার রাস্তার পাশে একটা আছে, ওখানের কথা নিষেধও করলেন না, কিছু বললেনও না। আপনার বাচ্চারা বা বাহিরের কেউ ওই গাছ থেকে যদি কুল পাড়ে, বড়ই পাড়ে, তাহলে কি এটা অপরাধ হবে বাচ্চাদের? বুঝেন নাই মনে হয়। আপনার বাচ্চাদেরকে বললেন ঘরে বাড়িতে যেটা আছে এটা হোক, পাকলে সবাই খেতে পারবা, কিন্তু বাইরেও একটা গাছ আছে, ওই গাছের সম্পর্কে কিছু বললেন না, বাচ্চারা বাইরের গাছ থেকে পাড়তেছে, এটা কি বাচ্চাদের অপরাধ? অপরাধ তো নয়। আচ্ছা, আল্লাহ পাক যেই শ্রেণীর গাছ দেখাইছেন, এটা কি এই জান্নাতে একটা ছিল না একাধিক ছিল? তো আদম আলাইহিস সালাম, হযরত ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, আদম আলাইহিস সালাম তো ভেবে নিয়েছিলেন আল্লাহ হয়তো যেই গাছটা দেখাইছেন ওই গাছের ফল খাওয়ার জন্য নিষেধ করেছেন, আর বাকি যেগুলো আছে এগুলো আমাকে নিষেধ করেন নাই। কাজেই বোঝা যাচ্ছে এটা এক দৃষ্টিকোণ থেকে আদম আলাইহিস সালামের কি অপরাধ হয়েছিল, গুনাহ হয়েছিল? এটা আল্লাহর হেকমা। ফি'লুল হাকিমি লা ইয়াখলু আনিল হিকমা, ফি'লুল হাকিমি লা ইয়াখলু আনিল হিকমা। আল্লাহ পাকের প্রত্যেকটা বিষয়ের মধ্যে কি আছে? হেকমত আছে। কি আছে? হেকমত আছে। দেখেন আয়াতটা খেয়াল করেন, সূরাতুল বাকারার, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু ওয়া তাজআলু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। স্মরণ করুন রাসূল সেই সময়ের কথা, যখন আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পূর্বে ফেরেশতাদের সাথে পরামর্শ করতেছিলেন যে আমি একজন পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করতে চাই, খলিফা বানাইতে চাই, তোমাদের মতামত কি? ফেরেশতারা বলল, আল্লাহ আপনি এমন প্রাণী, এমন জীব সৃষ্টি করতে চান যারা পৃথিবীতে গিয়ে মারামারি, হাঙ্গামা, দাঙ্গা ইত্যাদি করবে, এদেরকে আপনি কেন বানাইতে চান?
وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك। আল্লাহ, পৃথিবীতে আপনার সাময়িক ইবাদতের জন্য কোনো গোলাম বানানোর প্রয়োজন নাই, আমরা ফেরেশতারা তো আছি আপনার কদমে সেজদা দেওয়ার জন্য। কেন মানুষ বানাইবেন? قال إني أعلم ما لا تعلمون। আল্লাহ কি বললেন? আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা জানি তোমরা তা জানো না। এজন্য মানুষ সৃষ্টি করার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে নফস দিয়েছেন, গুনাহ করার ক্ষমতা দিয়েছেন, আবার নেক করার ক্ষমতা দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, যেহেতু আমার বান্দাকে গুনাহ করার ক্ষমতা দিয়েছি, আমার বান্দা আমার বান্দি যদি গুনাহ করেই ফেলে, আবার গুনার জন্য আমার কাছে সারেন্ডার করে, আমার কাছে গুনার জন্য লজ্জিত হয়, আমি আমার জাতে পাকের কসম খেয়ে বলতেছি, আমি বান্দা বান্দিকে মাফ করে দেই। গুনাহ করার ক্ষমতা মানুষকে দেওয়া হয়েছে, কাকে? আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা। আয়াতের বঙ্গ অনুবাদ বুঝে থাকলে বলেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ কি বেহেশতে দেওয়ার জন্য বানাইছে না জমিনে পাঠানোর জন্য বানাইছে? এখন বেহেশতে রাখার জন্য বানায় নাই, জমিনে পাঠানোর জন্য বানাইছেন। এখন বেহেশতে বানাইয়া বেহেশতে দিলেন, বেহেশতে কেন দিলেন? বেহেশতে কেন দিলেন? কয়েকটা ব্যাখ্যা মুফাসসিরিনে কেরামগণ লিখেছেন। এক নম্বর ব্যাখ্যা হচ্ছে, সন্তান বিদেশ আছে, কোথায় আছে? টাকা পাঠাইছে সন্তান, টাকা পাঠানোর পরে সন্তান বাবাকে বলেছে যে আমার জন্য কিছু জায়গা ক্রয় করেন, অথবা এই কথা বলেছে আমি আসি আপনাকে নিয়ে আমার জন্য কিছু জায়গা ক্রয় করব। আচ্ছা বলেন তো, জায়গা কোনটা ভালো হবে? এটা কি সন্তান ভালো বুঝবে না বাবা ভালো বুঝবে? সুবহানাল্লাহ, কে ভালো বুঝবে? এখন একটা চিকন কথা শুনি রাখেন, অনেকের সন্তান বিদেশ যায়, বিদেশ যাওয়ার পরে রুজি করিয়া অর্থগুলো বাড়িতে পাঠায়। বাবা কি করে? বাবার নামে ক্রয় করে, এটা জায়েজ নাই। এটা কি নাই? জোরে কোন, এটা কি নাই? কার নামে ক্রয় করবে? টাকা যার, তার নামে ক্রয় করবে। বাবার নামে ক্রয় করলে তো অন্যান্য সন্তানেরা এটার মালিক হবে কি হবে না? এটা নিয়ে ভেজাল হয় কি হয় না? বরঞ্চ বিদেশে যেই কষ্ট করিয়া টাকাগুলো পাঠাইছে তার কিসমতে এক ডিসিম জায়গা হয় না।
এরকম জালেম বাপ আসেনি? সন্তানের অর্জিত টাকা দিয়ে যদি কিছু ক্রয় করতে হয়, তার নামেই কি করতে হবে? ক্রয় করতে হবে। অথবা অনুরোধ করতে পারে যে তোমার ভাইয়েরা দুর্বল আছে, কিছুর ব্যবস্থা করে দাও। দেখা যায় বিদেশ থেকে রিক্ত হস্ত আসে। আমার মাদ্রাসার পাশে একটা ছেলে দীর্ঘ সময় বিদেশে ছিল, বাড়িতে বিল্ডিং টিল্ডিং করছে, আসার পরে তার ভাই, তার বোনেরা, তার মা সবাই মিলে ওনাকে ঘর থেকে বাইরে করে দিয়েছে। এই জন্য এই জুলুম কেউ করবেন না সন্তানদের প্রতি, আল্লাহর ওয়াস্তে এই জুলুম করবেন না। সন্তান যদি টাকা পাঠায়, ওই টাকার মালিক সন্তান, কিছু ক্রয় করতে হলে কার নামে করতে হবে? যেই পাঠিয়েছে তার নামে করতে হবে। এখন আদম আলাইহিস সালামকে কেন জান্নাতে দিল? মুফাসসিরিনে কেরামগণ বলেন, ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিয়েছেন যাতে জমিনে এসে জান্নাতের নাজ নিয়ামত, জান্নাতের পরিবেশের বর্ণনা, জান্নাতের আরাম আয়েশের বর্ণনা তার সন্তানদেরকে বলতে পারে। কিয়ামত পর্যন্ত তার সন্তানদের মধ্য থেকে নবী যারা হবে তারা মানুষদেরকে জান্নাতের আলোচনা শোনাইতে পারে এবং তাদের নবীদের অবর্তমানে ওলামায়ে কেরাম জান্নাতের বর্ণনা যাতে শোনাইতে পারে। এজন্য আদম আলাইহিস সালামকে সর্বপ্রথম আল্লাহ সৃষ্টি করে কোথায় নিলেন? জান্নাতে। আমরা কি জান্নাত দেখছি নি? তো জান্নাতের আলোচনা কিভাবে করি? আমাদের আব্বা আদম আলাইহিস সালাম শুনিয়ে এসছে, আব্বা আদম আলাইহিস সালাম শুনিয়ে এসছে। এখন আদম আলাইহিস সালামের কাছে আমরা যাব, আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবো, ও আবুল বাশার, আমাদের জন্য কি করেন? জোরে কোন সুপারিশ। কি সুপারিশ? আদম আলাইহিস সালাম কি বলবে? আমার পক্ষে সুপারিশ করা সম্ভব হবে না। কেন সম্ভব হবে না? আদম আলাইহিস সালাম বলবেন, আমরা স্বামী স্ত্রী দুইজন ছিলাম, আল্লাহ পাক আমাদেরকে ডেকে বলেছিলেন, ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। খবরদার, আদম আর হাওয়া তোমরা এই গাছের কাছেও। আমার আলোচনা বুঝে থাকলে বলেন, আগে বলছি বাচ্চাকে বড়ই গাছ দেখাইছে কোনটা? ভিতরেরটা। খাইছে কোনটা? এখন কি বাচ্চার দোষ? বাচ্চার তো দোষ ন। আল্লাহ দেখাইছে একটা, ওনারা উঠি আর একটা থেকে খেয়ে ফেললেন, দোষটা কি ওনাদের? যখন খেয়ে ফেলল, এটাকে ওনারা অপরাধ মনে করলেন। মুফাসসিরিনে কেরামগণ বলেন, আদম হাওয়া একটা অপরাধ মনে করে, যেহেতু নবীরা কখনো গুনাহ করে না, এটা অপরাধও নয়। এক দৃষ্টিকোণ থেকে এটা কি নয়? অপরাধও নয়। কিন্তু অপরাধ মনে করে, ত্রুটি মনে করে, নবুয়তের শানে খেলাফ মনে করে আদম এবং হাওয়া আল্লাহর কাছে দীর্ঘত 360 বছর পর্যন্ত কেঁদেছিলেন। আল্লাহু আকবার। আমরা কত কাঁদি? আমরা তো আমাদের কদমে কদমে কি অপরাধ নয় কি? আমরা কদমে কদমে কি? অপরাধ, অন্যায়, অবিচার। আদম আলাইহিস সালাম বলবেন, আমি আল্লাহর কাছে, আল্লাহ পাক আমাদেরকে বলেছিলেন গাছের কাছে না যাওয়ার জন্য, আমরা জনজন গিয়েছি, গাছের ফল খেয়ে ফেলেছি, এই জন্য ওই যে আল্লাহর নির্দেশনা অমান্য করলাম, আজ আমার সাথে আল্লাহ পাক কি আচরণ করে আমার জানা নাই, কাজেই আমি আজ সুপারিশ করতে পারবো না, আমার পক্ষে সম্ভব নয় সুপারিশ করা। তোমরা হযরত নূহ আলাইহিস সালামের কাছে চলে যাও। কার কাছে? নূহ আলাইহিস সালামের কাছে। এই জন্য আমি শুরুতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ পাক সূরাতুশ শুআরার ভিতরে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন, ভালো করে খেয়াল করেন, ইয়াউমা লা, কিয়ামতের দিন, ইয়াউমা লা, কিয়ামতের দিন, লা ইয়ানফাউ, কোনো উপকার দিবে না, কোনো উপকারে আসবে। ইয়াউমা লা মালুন ওয়ালা বানুন, না তোমার সম্পদ উপকারে আসবে। কি উপকারে দিবে না? জোরে কোন, কি উপকারে দিবে না? সম্পদ।
ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
কিয়ামতের ময়দানে তোমার না তোমাকে উপকার দিবে তোমার সম্পদ, না সন্তান সন্ততি, ছেলে মেয়ে, মা বাবা, স্ত্রী স্বজন, কেউ তোমাকে কোনো উপকার দিতে পারবে না। আল্লাহর জাহান্নাম থেকে তোমার দলের মানুষ, তোমার দলের নেতা তোমাকে বাঁচাতে পারবে? আল্লাহর জাহান্নাম থেকে তোমার দল তোমাকে বাঁচাইতে পারবে না, তোমার সন্তান বাঁচাইতে পারবে না, তোমার সম্পদ বাঁচাইতে পারবে না।
ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম,
বরঞ্চ তোমাকে বাঁচাবে তুমি যদি নিষ্কুলুষভাবে আল্লাহর কাছে যেতে পারো। ইল্লা মান আতাল্লাহ সালিম, আল্লাহর কাছে যদি কিভাবে যেতে পারো? নিষ্কুলুষভাবে যেতে পারো, আল্লাহর পছন্দনীয় কাজ যদি করে যেতে পারো। এই আয়াতের ব্যাখ্যায় গত সপ্তাহে আমি মুনাফিকের আলোচনা করেছিলাম। কিসের আলোচনা? এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরামগণ এবং গত জুমার আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরামগণ বলেন, আমরা অনেকে নামাজ পড়ি কিন্তু মুনাফিক। কথা বলেন কি?
নামাজ পড়ি কিন্তু কি? মুনাফেক। আচ্ছা, রাষ্ট্র পরিচালনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন নি? কথা কন না কা? করছেনি? তা আমাদের নিয়তে যদি নামাজ পড়বো পাঁচ ওয়াক্ত, কিন্তু রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম কায়েম হোক, কোরআন কায়েম হোক, আমরা এটা চাইতাম না, তো আমাদের নাম কি? জোরে কন। মুনাফেক। তাইলে আমাদের এই ভূখণ্ডের অধিকাংশ মানুষ কি? মুনাফেক নয় কি? আল্লাহ আমাদেরকে নেফাকি থেকে হেফাজত করুক। প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে চেষ্টা করতে হবে। কোরআন যদি যায়, একজন মানুষও জুলুমের শিকার ইনশাআল্লাহ। আল্লাহ।